পিওর বিট দেখলেই বোঝা যায় কোনটা পিওর বিট আর কোনটা ক্রস।
হ্যাঁ হ্যাঁ
তবে বিটল জাতের ছাগলের তুলনা হয় না, এটা মাংসের জন্য ভালো, আপনার দুধের জন্য ভালো,
না, হ্যাঁ, এবং এগুলা খুব মানে হাইটের হয়, সর্বোচ্চ হাইটের হয়
সর্বোচ্চ হাইটের, অর্থাৎ ছাগল রাজ্যের রাজাই বলবো বিটল জাতের ছাগল, মানে
বিটল। বিটল বেশি দাম চায় লাভ নাই ভাই, চাইলে ওই লাখ টাকা, নব্বই হাজার, এক লাখ, এক লাখ দশ এরকম চাওয়া যায়, কিন্তু অত না, মানে যেটা বিক্রি করবো সেইভাবেই দাম চাওয়া লাগবে।
সেটাই বলতেছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি পাবনা সদর লাইব্রেরি বাজার আটুয়া। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাম পাশেই এটি ঈদগাহ মাঠ, আর ঈদ মাঠের সাথেই আমার সামনেই রয়েছে ইকবাল ভাইয়ের খামারটি। বর্তমান সময়ে যেখানে মানুষ কাজ করছে বিভিন্ন ক্রস জাতের ছাগল নিয়ে, কিন্তু ইকবাল ভাই কাজ করছে বিশেষ করে বর্তমান সময়ের আধুনিক এবং অরিজিনাল জাতের ছাগলগুলো নিয়ে। এগুলো কীরকম দরদামে বিক্রয় করছে, কোন কোন জাতের ছাগলগুলো থাকছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ইকবাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো মাশাআল্লাহ, খামার দেখে তো আমার মন ভরে যাচ্ছে, এত চমৎকার সেট করেছে দেখার মতো আর কি।
জি ভাই,
এই শহরের মধ্যে এত সুন্দর সেট করেছেন, আসলে ছাগলের মধ্যে আসলেন কিভাবে?
জি ভাই, আসলে আমি চাকরি বাকরির মধ্যে ছিলাম, কিন্তু দেখা গেল পারিবারিক কারণেই আমাদের কিছু জমি জমা আছে, কিছু প্রতিষ্ঠান আছে, এই সেক্টরে আসছি অনেকটা শখের শখ থেকে এখন একটা বাণিজ্যিক।
জি, এখন মোটামুটি
আমি অবশ্য প্রথমে ক্রসের ছাগল নিয়ে শুরু করছিলাম, তখন আমি অনেক কিছু শিখছি, জানছি।
জি
তখন চিন্তা করলাম যে আমার এই খরচ এবং পরিশ্রম একই, সেক্ষেত্রে মনে করেন যে যদি আমি উন্নত জাত পিওর বিট যদি করি তাহলে আমার মনে করেন যে সাশ্রয় এবং এবং ইনকামটা বেশি হবে, আমি লাভটা বেশি পাবো।
জি হুম জি
তখন আমি মোটামুটি সিদ্ধান্ত নিয়ে এই আপনার উন্নত জাতের ভিতরে চলে আসছি।
চলে আসলেন।
জি,
এখন সবই পিওর বিট নিয়ে কাজ করছেন।
হান্ড্রেড পার্সেন্ট সব।
কোন কোন জাতগুলো থাকছে?
ভাই আমার এখানে তোতাপুরী আছে, হরিয়ানা আছে, বিটল জাত আছে, হ্যাঁ হ্যাঁ, ছাড়াও বারবারই পাবেন, আপাতত নাই।
তিনটা জাত হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতি বলা হয় বিশেষ করে। হুম হুম কি ক্রস নিয়ে কাজ করছে, তো আপনি সেই ক্ষেত্রে কি মনে করেন?
জি, আমার কথা হলো যে ক্রস আর অরিজিনাল পরিশ্রম আর খরচ, খাদ্যখানা খরচ একই।
হুম জি
তো আমার কথা হলো যে ক্রসের পাশাপাশি দুই চারটে আপনার উন্নত জাত পিওর বিট নিয়ে পারলে তার লাভটা বেশি হবে।
জি। তো আজকে যে ছাগলগুলো দেখাচ্ছেন চলুন দেখি এবং দর্শকদের দেখাই।
জি
ইকবাল ভাই, প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার দুটি ছাগল ভাই,
জি জি, এগুলা তোতাপুরী ভাই, হান্ড্রেড তোতাপুরী, এবং এর ফেস পাঁচটা দেখেন, শর্ট ফেস।
হান্ড্রেড তোতাপুরী, একদম শর্ট পেছে যে চামচের মতো সামনে অনেকটা বের হওয়া, এটাতেও তাই।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
তবে কালার কিন্তু দুটাতে ভিন্ন আসছে ভাই। হান্ড্রেড তোতাপুরী দুটো বয়স কেমন চলছে ভাই?
ভাই, এটার বয়স নয় মাস।
নয় মাস। আর ওইটা
জি, আর এটা বয়স এগারো মাস।
এগারো মাস। দুটা দুই মায়ের, তিরিশ প্লাস হাইট, তিরিশ তিরিশের উপরে হাইট আছে, তবে হাইট দুটাই সেম।
জি জি, দুই মায়ের।
এগুলো কিন্তু অনেক বড় হবে ভাই, এই যে অনেক সফট আছে যে।
জি জি,
দুটা কিন্তু অনেক সফট, অনেক সফট, অনেক সুন্দর, পাগুলো লম্বা লম্বা, হাড়ে মোটা, খুবই চমৎকার।
জি
তা তারপরে হিটে আসতে পারে, যেহেতু পিওর বিট
হ্যাঁ, দাঁতার পরে হিটে আসলে ভালো হয় আর কি।
ভালো হয়, গ্রোথটা ভালো থাকে এবং বাচ্চার মান ভালো আসে কিন্তু।
জি জি জি, একে বলে নিউ এডাল, যেটা ষাট হাজার টাকা ফিক্সড, ফিক্সড দাম ষাট, ষাট হাজার।
নিউ অ্যাডাল্ট। এই দুটো একসাথে দাম কেমন আসতে পারে? ষাট ফিক্সড, ফিক্সড দাম ষাট হাজার। কেয়ারিং খরচ বিকাশ খরচ
ক্যারিং খরচ বিকাশ খরচ আমি দিয়ে দেবো।
আপনি দিয়ে দিবেন।
জি
আজকে সমস্ত ছাগল কি কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দেবেন?
আমি দিয়ে দেবো। জি
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট এক কথা পিওর বিট দুটি তোতাপুরী ছাগল, তিরিশ ইঞ্চি করে হাই, দুটা কিন্তু কালারও দুই রকম, ভিন্ন ভিন্ন কালার ছাগল দুটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে সেটা দেখার মতো দুটি বাচ্চা।
দুইটাই। হ্যাঁ হ্যাঁ, বেলচা তোতা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, জি পাঠির বাচ্চা, জি।
এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী বেলচা তোতা মেয়ে বাচ্চা, অর্থাৎ পাঠির বাচ্চা। এ দুটোর বয়স কেমন চলছে ভাই?
এগুলা সাড়ে তিন মাস করে ভাই।
সাড়ে তিন মাস।
জি সব অ্যাভেলেবল, ঘাস ভুসি সব কিছুই খায়।
ঘাস লতা পাতা সব খাচ্ছে, সব সব কিছুই খাচ্ছে, খাওয়া দাওয়া ইনশাল্লাহ সমস্যা নেই।
জি না, কোনো সমস্যা নেই।
চব্বিশ প্লাস পঁচিশের কাছাকাছি করে হাইট আছে।
জি
একসাথে বাচ্চা তো, একই সাথে একই মায়ের বাচ্চা।
একসাথে, একই সাথে। হ্যাঁ জি ইনশাল্লাহ সব কিছুই করা আছে।
সবগুলো ছাগল ভ্যাকসিন কমপ্লিট আছে মাশাআল্লাহ। এই দুটো একসাথে দাম কেমন আসতে পারে?
ফিক্স দাম পঞ্চান্ন হাজার হলে দিয়ে দেবো, পঞ্চান্ন।
ফিক্সড দাম। প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতাপুরি জাতের দুটি বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, দুটো বাচ্চা কিন্তু খুবই চমৎকার, বাচ্চা দুটো অনেক বড় হবে, দুটোই পাঠির বাচ্চা। বাংলাদেশের যে কোনো প্রান্তের বাচ্চা দুটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
ভাই এটা বেলচা তোতা, দেখেন শর্ট ফেস।
হান্ড্রেড বেলচা তোতা।
জি জি জি
এটা কিন্তু পাঁচটা কিন্তু অনেক সুন্দর ভাই, চৌত্রিশ ইঞ্চি হাইট। বাচ্চা কিন্তু একটা দেখছি ভাই,
হ্যাঁ, এই একটা বাচ্চা প্রথমবার তো ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইমের বাচ্চা একটাই,
হ্যাঁ হ্যাঁ, চার দাঁতের ছাগল।
চৌত্রিশ ইঞ্চি হাইট, চার দাঁতের ছাগল, ফার্স্ট টাইমের বাচ্চা একটা, পাটির বাচ্চা।
জি জি জি, পাঠির বাচ্চা হয়েছে।
সর্বোচ্চ পাঁচ কিন্তু এই যে বেলচাটা অনেকটুকু বেরোনো, কিন্তু অনেকটুকু বেরোনো, যে গলা কম্বল, হান্ড্রেড তো হান্ড্রেডই ভাই।
জি আজকে পাঁচ দিন বয়স।
বাচ্চাটা চলছে পাঁচ দিন বয়স, পাঁচ দিন বয়স চলছে মাশাআল্লাহ।
জি এটা কিন্তু জিবলা বাচ্চা আসছে ভাই।
জিবলা আসছে।
হ্যাঁ
এই সেটির দাম কেমন আসবে?
ভাই, এটা দাম চাওয়া আমার পঁচাশি হাজার।
চাওয়া দাম পঁচাশি হাজার, দরদামের সুযোগ থাকছে, সুযোগ আছে।
জি হ্যাঁ, সুযোগ আছে। হ্যাঁ
প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট এক কথা পিওর বিট বেলচা তোতাপুরি মা বাচ্চার সেটি সংগ্রহ করতে চাচ্ছেন, পাঁচ দিন কিন্তু বাচ্চার বয়স আর চার দাঁত পাঠিটার বয়স, ফার্স্ট টাইমের বাচ্চা, চমৎকার মা বাচ্চার সেটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারে।
জি, খামারের একটা সম্পদ ব্রিডার।
খামারের সম্পদ হান্ড্রেড বিডার তোতাপুরি, হান্ড্রেড তোতাপুরি বিডার, মাশাআল্লাহ।
জি ফেসটা দেখেন, ফেস পাঁচটা দেখেন।
এই যে খুবই চমৎকার বেলচা, মোটা বয়স একদম চকচকা দুই দাঁত, চকচকা দুই দাঁত, বিডিং করানো যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বেলচা বয়সও কম ভাই, একদম মাত্র দুই দাঁত। এই বুঝছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে আছে খামার আছে কিন্তু হান্ড্রেড বিডার নাই, তাদের জন্য কিন্তু পারফেক্ট।
জি
ছত্রিশ প্লাস সাঁত্রিশের কাছাকাছি হাইট ভাই, এটা কিন্তু আরও বাড়বে, মাত্র দুটো দিয়েছে, পুরোটাই কিন্তু পঞ্চ।
আরও বাড়বে, দুই দাঁত তো। জি
গলা কিন্তু একসময় ভাঁজ ভাঁজা আসবে, পুরো গলায় ভাঁজ ভাঁজা আসবে। ফিটনেস হাড়ে মোটা খুবই চমৎকার। এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই, এটা বাষট্টি হাজার টাকা চাচ্ছে।
বাষট্টি হাজার। আলোচনার সুযোগ থাকছে।
ভাই আলোচনা রাখছেন, দাম একটু মানে অল্প করেই বলে দিছি, বুঝছেন?
জি জি,
হ্যাঁ, বাষট্টি না ষাট হলে আমি দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতাপুরী বিডারটি সংগ্রহ করতে চাচ্ছেন, সাঁইত্রিশের কাছাকাছি হাইট এবং আপনারা দেখতেই পাচ্ছেন দুই দাঁত বয়স, এখন কিন্তু ফুল বিডার, কিন্তু বিডারটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে।
দুই সাইডে আমি দেখা দিই।
দুই পাশে কালারটা কিন্তু খুবই চমৎকার। এই যে আর একটা দেখার মতো ছাগল ভাই,
হ্যাঁ, এটা একটা ফুল প্রেগনেন্ট একটা ছাগল ভাই, জিবলা তো।
ফুল প্রেগনেন্ট জিবলা তোতা, জিবলা বের হয়ে আছে মাশাআল্লাহ, দেখার মতো কালারটা কিন্তু অপরূপ সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ,
বয়সটা কেমন চলছে ভাই এটা?
বয়স এটা ছয় দাঁত যায়, নতুন কেবল আট দাঁত উঠছে ভাই।
ছয় দাঁত গিয়ে আপনার আট দাঁত পড়ছে, তিনবার বাচ্চা দিয়েছে এটা, তেত্রিশ প্লাস হাইট আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি জি
পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, ফিটনেস কিন্তু খুবই সুন্দর।
জি, হ্যাঁ, খুবই সুন্দর মাশাআল্লাহ।
তবে গায়ে কিন্তু হালকা আছে একটু, আর এটা দেখতে হবে যে প্রেগনেন্সি।
এটা প্রেগনেন্ট তো? হ্যাঁ,
প্রেগনেন্ট কতদিন চলছে?
প্রেগনেন্ট তিন মাস প্লাস।
তিন মাস প্লাস, গ্যারান্টি এটা মাশাআল্লাহ।
হ্যাঁ, গ্যারান্টি, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি।
পাঠা তো হান্ড্রেডই দেওয়া, পাঠা হান্ড্রেড তোতা, যে যেটা দেখলাম মাশাআল্লাহ।
জি, হান্ড্রেড পার্সেন্ট। আমার যে যে বিডার দেখছেন, হ্যাঁ ওইটা দিয়ে
এটা দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটা ফিক্স দাম বলে দিই, যেহেতু প্রেগনেন্ট কনফার্ম, পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি,
তোতাপুরি পঁয়তাল্লিশ, তারপর আবার জিবলা, তারপর জিবলা।
তারপর প্রেগনেন্ট, তারপর জিবলা, ঈদের পরে একটা অফার দিচ্ছেন আর কি।
জি হ্যাঁ, জি
প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট জিবলা তোতাপুরি যাতে ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, তিনবার বাচ্চা দিয়ে চতুর্থবারের মতো কিন্তু প্রেগনেন্ট প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি। বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চমৎকার বিডার ভাই, নিউ এডাল বিডার, এক কথায় পাঠা।
জি, নিউ অ্যাডাল এটা পাঠা। হ্যাঁ, এখনও দাঁতে নেই।
এটা কোন জাতের ভাই?
এটা শর্ট ফেস, হ্যাঁ, বেলচা তোতা।
শর্ট পেস হান্ড্রেড তোতাপুরি, বেলচা তোতা। এই যে ভাঁজ ভাঁজ কিন্তু এখনই হয়ে গেছে ভাই গলায়, জুল খুবই চমৎকার, শর্ট পাঞ্চ একদম মাশাআল্লাহ।
জি, এই যে গলার ঝুল দেখেন না কত সুন্দর। জি
বয়সটা কেমন চলছে ভাই এটার?
ভাই, নয় মাসের মতো।
নয় মাসের মতো। তবে দাতার পরে ব্রিডিং করানো উত্তম, একটু পুষে নিতে হবে আর কি।
জি জি
এটা বত্রিশ প্লাস, তেত্রিশের কাছাকাছি হাইট, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা কিন্তু, এবং এই যে সফট, অনেক সফট, পুরোটাই সফট, তো অনেক বড় হবে ভাই।
জি
এর দামটা কেমন চাচ্ছেন?
ভাই, চালে তো অনেক সবাই যায়, কিন্তু চাই লাভ নাই। পঁয়তাল্লিশ হাজার টাকা
পঁয়তাল্লিশ হাজার টাকা বিডার। দরদামে কি হালকা সুযোগ রাখবেন?
সীমিত, হালকা হালকা।
হালকা সুযোগ থাকছে মাশাআল্লাহ।
জি
প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতাপুরি জাতের বিডারটি সংগ্রহ করতে চাচ্ছেন, নয় মাস বয়স এবং অনেক সুন্দর কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, হাড়ে মোটা, সব দিকেই সুন্দর, চমৎকার বিড়ালটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নেবেন। আর একটা দেখার মতো ছাগল ভাই,
হ্যাঁ ভাই, একদম আল্লাহ পাকের ইচ্ছা, একদম hundred percent Haryana।
পিওর বিট hundred Haryana, সোনালি বর্ডার যেটা, এই যে ফোল্ডিং কিন্তু ফুল, দুটা কানে ফোল্ডিং ফুল, এবং কান আছে কিন্তু বারো ইঞ্চির উপরে কানই আছে।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ ইঞ্চি কান আছে ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটা ছয় মাস ভাই।
ছয় মাস।
জি, পাটি ছাগল।
পাঠি তো আঠাশ প্লাস উনত্রিশের কাছাকাছি হাইট। লেজটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর, তবে গলা কম্বল, তবে এগুলো কিন্তু দাতার পরে হিটে আসবে।
হ্যাঁ
পিওর বিট ম্যাক্সিমাম ছাগলকে আমরা বলবো যে পিওর বিট সমস্ত ছাগল দাতার পরেই হিটে আসে, তবে দুই একটা উনিশ বিশ হয়।
জি, না আপনার এই পিওর বিট মোটামুটি আট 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 মাস, সাত আট মাসেই হিটে আসে, কিন্তু আসলে দেওয়া উচিত না।
জি, দেওয়া উচিত না। জি,
আপনার বছর না পড়লে পরে বিট দেওয়া যাবে না, স্বাস্থ্য নষ্ট।
দিলে স্বাস্থ্য নষ্ট হবে, বাচ্চার মানও নষ্ট হবে।
এটা অনেক বড় হবে ভাই, এগুলো এরকম হাইট হবে।
পঞ্চের মতো কিন্তু অনেক সফট মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা পঁয়ত্রিশ হাজার চাচ্ছি ভাই, পঁয়ত্রিশ হাজার, হান্ড্রেড পার্সেন্ট জিনিস, পিওর বিট, পঁয়ত্রিশ হাজার হলে নিতে পারেন।
জি, দরদামের সুযোগ থাকবে,
হ্যাঁ, সীমিত কিছু আলোচনা করা যাবে ভাই।
তবে হালকা দরদামের সুযোগ থাকছে।
জি
প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট এক কথা পিওর বিট হরিয়ানা জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ছয় মাস বয়স চলছে, ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। ইকবাল ভাই, আর একটা অপরূপ সুন্দর বিশাল ছাগল ভাই, এটা কোন জাতের?
জি হ্যাঁ, হরিয়ানা।
হান্ড্রেড হরিয়ানা, পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে মাশাআল্লাহ, বিশাল ছাগল।
হ্যাঁ জি ভাই, এটা চার দাঁত।
বয়সটা কেমন চলছে ভাই এটার? একবার বাচ্চা দিয়েছে,
হ্যাঁ, এর আগে একবার বাচ্চা দিছে।
দ্বিতীয়বার প্রেগনেন্ট,
হ্যাঁ, দ্বিতীয়বার আবার আড়াই মাস।
আড়াই মাস চলছে।
হ্যাঁ, বিশাল বড় কান।
কান বিশাল, এই যে ফুল ফোল্ডিং স্ক্রু শিং মাশাআল্লাহ, গলা কম্বল, সতেরো ইঞ্চি কানই আছে মাশাআল্লাহ।
এই কান আছে সতেরো ইঞ্চি ভাই, সতেরো ইঞ্চি কান।
ফিটনেস ভাই, এত বাচ্চা আসবে, অসাধারণ সব বাচ্চা আসবে। এর আগে যে বাচ্চাটা দেখলাম সমতের বাচ্চা, খুবই চমৎকার।
হ্যাঁ, এ দেখেন যে, জি, এরই বাচ্চা,
পিওর ব্রিডের দাম কখনোই কমবে না ভাই, ক্রসের দাম ওঠানামা করতে পারে, কিন্তু পিওর ব্রিডের দাম কখনোই কমবে না।
কমবে না। জি জি ভাই, এটা বাষট্টি হাজার টাকা দাম।
এর দামটা কেমন চাচ্ছেন? বাষট্টি হাজার চাওয়া দাম, দরদামের সুযোগ থাকছে, আলোচনার সুযোগ থাকছে মাশাআল্লাহ।
জি জি হ্যাঁ, আলোচনা করা যাবে। জি, আলোচনার সুযোগ আছে।
প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট এক কথা পিওর বিট হরিয়ানা জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, চার দাঁত বয়স, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো কিন্তু প্রেগনেন্ট, পঁয়ত্রিশ ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। জাহাজের মতো একটা ছাগল নিয়ে আসছেন ভাই
হ্যাঁ, এর দেখেন ডাবল বডির ছাগল এটা, বুঝছেন?
মাশাআল্লাহ, হাড়ে মোটা এবং শিংয়ের ধরন ভাই শঙ্খ শিং, এই যে অপরূপ সুন্দর কিন্তু।
হ্যাঁ, শঙ্খ সিং বলে এটা। হ্যাঁ হ্যাঁ, শঙ্খ সিং বলে।
এই যে আপনার কানটা কিন্তু ফুল ফোল্ডিং, গলা কম্বল, এই হরিয়ানার মধ্যে কিন্তু শ্রেণী আছে, শঙ্খ একটা, স্ক্রুপ একটা, আর কারলি কোঠা একটা আছে।
হ্যাঁ জি, শ্রেণী আছে। হ্যাঁ, স্কুল সিং আছে, কারেলি কোঠা বলে এটা।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
ভাই, এটার বয়স আছে ছয় দাঁত ভাই।
ছয় দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার মতো প্রেগনেন্ট,
জি হ্যাঁ, এটা দুইবার বাচ্চা দিছে। এর দুধের যে রেকর্ড ভাই, ব্যাপক দুধ হয় এটা প্রচুর।
প্রচুর দুধ হয়, চৌত্রিশ ইঞ্চি হাইট, ভয় পাচ্ছে, ফিটনেস ভাই দেখার মতো।
এই দেখেন। হ্যাঁ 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 জি, এটা ভাই, এটাও দুই মাস, এটা দুই মাস দেখানো আছে।
এখন কি প্রেগনেন্ট আছে এটা? দুই মাস চলছে। পাঠা তো হান্ড্রেড পার্সেন্ট দেওয়া, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাঠাই দিয়েছেন, যেহেতু আপনার পাঠাও আছে হান্ড্রেড পার্সেন্ট।
জি, হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেওয়া। জি
যে ছাগলগুলো বডি ফিটনেস ভালো, বাচ্চা মান নিঃসন্দেহে ভালো আসবে। সেবারে দামটা কেমন চাচ্ছেন?
ভাই, এটা যদি কোনো ভিউয়ার্স নেয়, এটাও ষাট হাজার টাকা দাম।
ষাট হাজার টাকা দাম, দরদামের সুযোগ থাকছে,
হ্যাঁ হ্যাঁ, দরদামের কিছুটা শিখবে, হালকা কিছু সুযোগ থাকবে।
হালকা সুযোগ থাকছে।
জি
প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট শঙ্কর সিংয়ের চৌত্রিশ ইঞ্চি হাইটের হরিয়ানা জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার মতো কিন্তু ছাগলটি প্রেগনেন্ট এবং অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। আর একটা বিশাল ছাগল ভাই মাশাআল্লাহ, এটা কোন জাতের?
হ্যাঁ, ইনশাল্লাহ। এটাও আপনার কারেলি কোঠা বলে এটা।
কারলি কোঠা।
জি জি,
কারলি কোঠা কিন্তু হান্ড্রেড হরিয়ানাই। এই যে ফুল ফোল্ডিং, সোনালি বর্ডার, স্ক্রুপ প্যার শিং, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, খুবই চমৎকার।
শিংটা। জি
এটা বয়সটা কেমন চলছে ভাই?
ভাই, এটা ছয় দাঁত।
ছয় দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে,
জি হ্যাঁ, এটা আবার প্রেগনেন্ট করা আছে।
ছত্রিশ ইঞ্চি হাইট ভাই।
জি হ্যাঁ,
বড় ছাগল থেকে বড় বড় বাচ্চা আসবে। প্রেগনেন্ট কতদিন চলছে?
দুই মাস।
দুই মাস। এটা দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটা পঁয়তাল্লিশ হাজার চাচ্ছি। জি, সীমিত কিছু আলোচনা করা যাবে।
পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম, দরদামের সুযোগ থাকবে, সীমিত থাকছে।
জি
গায়ে কিন্তু হালকা একটু কাবু আছে, যেহেতু প্রেগনেন্সি নিয়েছে এখন খাবার রুচিও যেহেতু বেড়ে গেছে, সেটা জি।
জি, প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করে।
প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট কারলি কোঠা জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, অপরূপ সুন্দর ছাগল, কিন্তু দামটা কিন্তু অনেকটা সাশ্রয়। আপনার ছত্রিশ ইঞ্চি হাইটের ছাগলটি দুবার বাচ্চা দিয়ে তৃতীয়বার মতো প্রেগনেন্ট চলছে। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। ইকবাল ভাই, দেখার মতো একটা বাচ্চা ভাই, এই মাস, এটা কোন জাতের ভাই?
জি ভাই, হ্যাঁ, এটা পাঠার বাচ্চা এটা, এটাও বিটল, একদম পিওর বিটল।
বিটল।
এর দেখেন লেজটা দেখেন কত বিশাল।
পিওর বিট দেখলেই বোঝা যায় কোনটা পিওর বিট আর কোনটা ক্রস।
হ্যাঁ হ্যাঁ
তবে বিটল জাতের ছাগলের তুলনা হয় না, এটা মাংসের জন্য ভালো, আপনার দুধের জন্য ভালো,
না, হ্যাঁ, এবং এগুলা খুব মানে হাইটের হয়, সর্বোচ্চ হাইটের হয়
সর্বোচ্চ হাইটের, অর্থাৎ ছাগল রাজ্যের রাজাই বলবো বিটল জাতের ছাগল।
বিটল। বিটল এটা বয়স যাচ্ছে ভাই চার মাস।
এটা বয়সটা কেমন চলছে ভাই? চার মাস।
জি
একটা বিডার রাখার সুবিধা হলো এটা বয়স শেষে যদি বিক্রি করতে যায়, সাতাশ ইঞ্চি হাইট আছে, খামারের সম্পদ।
জি,
আপনার কালেকশন ভাই অতুলনীয় কালেকশন।
এর মা হলো ইন্ডিয়া থেকে পেটে করে নিয়ে আসছিল, আমার এখানেই হয়েছিল, ওর মাটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এখানে আসার পরে বাচ্চা দিয়েছে, আদর যত্ন করে বড় করছেন।
হ্যাঁ
এই যে অনেক সফট, কিন্তু অনেক বড় হবে ভাই, কালার পার্সেন্ট ফিটনেস মাশাআল্লাহ দেখার মতো।
জি, এই দুই সাইডে একই রকম ডাব্বা কালার বলে এটা।
দুই সাইডে, হুম, দুই সাইডের কালারটা কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ এই যে
এটা দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট পঁয়ত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ।
পিওর বিট কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট পঁয়ত্রিশ হাজার টাকা। দরদামের কি সুযোগ থাকবে হালকা?
হ্যাঁ হ্যাঁ একটু সুযোগ আছে, হাজার হালকা কিছু করা যাবে।
দরদামের হালকা সুযোগ থাকবে, সম্মানী করা যাবে মাশাআল্লাহ।
জি
প্রিয় দর্শক, যারা বিটল জাতের চমৎকার বাচ্চাটি, বিশেষ করে বিডারটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। বিশাল ছাগল ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা রাজস্থানে হান্ড্রেড মিটার
এটা বয়সটা কেমন চলছে ভাই?
ভাই, এটা ছয় দাঁত।
ছয় দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট,
জি জি জি, এটা আড়াই মাস।
পাঠা তো হান্ড্রেডই দেয়া। এটা ছত্রিশ ইঞ্চি হাইট ভাই
জি, ব্যাপক দুধের ছাগল ভাই এটা।
মাশাআল্লাহ। পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, অপরূপ সুন্দর বিশাল ছাগল ভাই।
হ্যাঁ
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই, এরা দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
জি, তারপরেও আলোচনা করতে পারবে।
আলোচনার সুযোগ থাকছে।
হ্যাঁ
পাকিস্তানি পাঞ্জাব বিটল যাদের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো কিন্তু ছাগলটি প্রেগনেন্ট, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে দিতে পারেন, এখানে এসে নিতে পারেন। হলস্টেন ফিজিয়ান গাভী নিয়ে আসছেন এবার
ভাই, এটা হলো অরিজিনাল বাইরের আর কি বিটল।
বিটল, এর কালারটা কিন্তু লাল ডাব্বা, এটা লাল ডাব্বা বলে।
হ্যাঁ হ্যাঁ, লাল ডাব্বা বল।
এর বুক সমান আপনার মাশাআল্লাহ।
জি,
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে,
জি হ্যাঁ, দুইবার বাচ্চা দিছে, আবার তৃতীয়বারের মতো প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট কতদিন চলছে?
জি, এটা মোটামুটি তিন মাসের কাছাকাছি আর কি।
তিন মাসের কাছাকাছি, ছত্রিশ ইঞ্চি হাইট মাশাআল্লাহ।
জি,
এই যে গলা কম্বল, শিং পিছনে, মাথা বাজ, মানে এটা আপনারা দেখতে পাচ্ছেন।
আর এটা ব্যাপক দুধের ছাগল ভাই, এটা
আমরা এমনি তো আর বলিনি যে হলস্টেন ফিজিয়ান গাভী, মানে পুরো দেহটাই গাভী গরুর মতো বিশাল, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, সিনের ধরন ভাই, সর্বোচ্চ মানে বাচ্চা পাওয়া সম্ভব।
প্রচুর দুধ হয়। হ্যাঁ জি, পাটা একদম আমার একটা বিটল আছে দেখবেন একচল্লিশ ইঞ্চি হাইট, ওই পাঠা দিয়ে বিট করানো।
পাঠা কি আছে? জি বিশাল বিশাল পাঠা। জি মা, এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটা তো দাম চাইলেও অনেক চাওয়া যায়, তো আমি অত চাবো না, বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার।
জি,
দরদামের হালকা সুযোগ থাকবে, সীমিত।
সীমিত সীমিত।
প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট বিটল জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার মতো প্রেগনেন্ট এবং ছত্রিশ প্লাস সাঁইত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। পাহাড়ের মতো বিশাল ছাগল ভাই, চোখ কিন্তু মার্বেলের মতো সাদা, মাশাআল্লাহ, কালারটাও দেখার মতো।
জি হ্যাঁ,
এটা কোন জাতের?
এটাও আপনার নাগরা বিটল।
Pure breed.
জি,
Pure breed. বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটা ছয় দাঁত ভাই।
এটা সাঁইত্রিশ প্লাস আটত্রিশের কাছাকাছি হাইটে, বিশাল ছাগল, কোমর পর্যন্ত ফুল।
জি, এবং ছাগলটা হান্ড্রেড পার্সেন্ট গাভিন আছে, হান্ড্রেড পার্সেন্ট গাভিন, দুইবারের আগে বাচ্চা দিছে
আর এগুলো কিন্তু আপনার বুক সমান, হান্ড্রেড পার্সেন্ট। দুইবার বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ, তৃতীয়বার টাইম গ্যারান্টি এটা ইনশাল্লাহ আশা করা যায়।
ইনশাল্লাহ।
হাড়ে মোটা কিন্তু ফিটনেস বাইক, ছাগলও বিশাল।
তো মনে করেন ওলান শুকা গেছে, বুঝেন নাই, ওলান দিয়ে কষ বের হয়, গ্যারান্টি।
জি, পর্যাপ্ত দুধের ছাগল। হাতির পেট থেকে কিন্তু হাতির বাচ্চা আসবে, আর বিড়াল পেট থেকে কিন্তু বিড়াল বাচ্চা আসবে।
হ্যাঁ জি, দুটো করে বাচ্চা দিবি।
হাড়ে মোটা, হুম, টাকাই আসবে খালি।
এর আগের বারও দুটো বাচ্চা ছিল, এর দুটো বাচ্চা বিক্রি হয়েছে এক লাখ দশ হাজার টাকা, দুটো বাচ্চা বিক্রি হয়েছে।
জি, দুটো বাচ্চা বিক্রি হয়েছে।
জি
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই, এটা তো দাম চাইলে অনেকে অনেক রকম মন্তব্য করবে, বুঝছেন।
জি অবশ্যই, জি
অনেকে মনে করেন যে দাম চাইলে নব্বই এক লাখ এরকম দাম চাইছে, সেটা না, এটা পঁচাশি হাজার টাকা দাম নেব।
জি পঁচাশি হাজার টাকা দাম, পিওর বিট নাগরা বিটল জাতের ছাগলটি কিন্তু।
জি জি, নব্বই হাজার এক লাখ টাকা মনে করেন ছাগলের দাম, কিন্তু আসলে মনে করেন যে বিক্রি করব, যেটা বিক্রি করব সেটাই দাম বলে দিছি।
জি হুম সেটাই। জি প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চাদের তৃতীয়বার মতো প্রেগনেন্ট, প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি আটত্রিশের কাছাকাছি হাইটের। অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। ইকবাল ভাই, দেখার মতো বিডার ভাই একটা, মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই সুন্দর colour percent hundred percent Nagra Beetal, pure breed Nagra Beetal, গলা কম্বল, কানটা ভাই মানে পুরো দেহই প্রিন্ট, লেজটা অনেক বড়, অনেক সুন্দর, আরে মোটা।
জি হ্যাঁ, নাগরা beetle, লাল ডাব্বা। জি জি,
বয়সটা কেমন চলছে ভাই এখন?
মাত্র দুই দাঁত।
দুই দাঁত, ব্রিডিং করানো যাচ্ছে কিন্তু এখন মাশাআল্লাহ।
জি হ্যাঁ, এখন বিট করান যায়।
পঁয়ত্রিশ ইঞ্চি হাইট, বিশাল হবে এটা।
জি
এইগুলো কিন্তু আপনার চল্লিশ পার হয়ে যাবে।
জি
এবং একটা বিডার শেষ বয়সে বিক্রি করলে কিন্তু সর্বোচ্চ টাকায় বিক্রি করা যায়।
জি, কেবল বাচ্চা ভাই।
এটা এই যে বিটল জাতের ছাগলের সম্পদ, আগাম ভবিষ্যতে কিন্তু সম্পদ এগুলো।
জি
এর দামটা কেমন চাচ্ছেন?
ভাই, এটার দাম চাচ্ছি আশি হাজার,
আশি হাজার। দরদাম কি সুযোগ থাকছে?
সীমিত কিছু আলোচনা।
হালকা আলোচনার সুযোগ থাকছে। প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট এক কথায় পিওর বিট নাগরা বিটল জাতের বিডারটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, বিডিং কিন্তু করানো যাচ্ছে। এক কথা রেডি বিডারটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে হাতির মতো একটা ছাগল ধরছেন ভাই এবার,
<laughs> বিশাল হাইট, এর হাইটও আছে মোটামুটি ধরেন আটত্রিশ, না আটে না ভাই, হাতে আটে না, ডাবল বডি।
মাশাআল্লাহ, এনে ফুল আধাত, এবং এখানে তো অনেক বড়, কিন্তু অনেক বড় ফিটনেস ভাই, দেখার মতো কালার পার্সেন্ট ফিটনেস অপরূপ সুন্দর।
জি হ্যাঁ জি জি, এটাও নাগরা বিটল, হান্ড্রেড পার্সেন্ট লাল ডাব্বা।
এটা কোন জাতের? হান্ড্রেড, এক কথায় পিওর বিট নাগরা বিটল, খুবই চমৎকার লাল ডাব্বা। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা আট দাঁত ভাই।
আট দাঁত।
জি,
আমার তো ফিতায় পায় কঠিন ভাই এখন।
এটা আটত্রিশ ইঞ্চি হাইট।
জি।
আটত্রিশ ইঞ্চি হাইটের মা ছাগল কিন্তু পাওয়া খুবই কঠিন।
হুম জি
আট দাঁত বয়স চলছে এখন, কিন্তু বাচ্চার মান অপরূপ সুন্দর বাচ্চার মান আসবে।
জি, এটাও বীজ দেওয়া আছে দুই মাস।
ফিজিয়ান গাভীগুলো আছে ওই রকম কিন্তু হয়ে গেছে, অনেক বড় কিন্তু, অনেক বড় বড়।
জি, এ দুধের রেকর্ডও ব্যাপক। জি,
এর দামটা কেমন চাচ্ছেন?
আলোচনা সাপেক্ষে ভাই এটা।
আলোচনা সাপেক্ষে বড় ছাগল
জি, অনেক বড় ছাগল, আর ভিউয়ার্স হয়তো অনেকটা মন্তব্য করবে সেটি।
করতে পারে, তবে এরকম ছাগল পাওয়াটা ভাগ্যের ব্যাপার আমি মনে করি ইকবাল ভাই।
জি, ডবল বডি আর এত হাইটের খুব কমই বিটল পাওয়া যায়।
ডবল বডি কম পাওয়া যায়। প্রিয় দর্শক, যারা পিওর বিট নাগরা বিটল জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, তিনবার বাচ্চা দিয়ে চতুর্থবার মতো প্রেগনেন্ট এবং আটত্রিশ ইঞ্চি হাইটের ছোটো মোটো একটা পাহাড় যারা সংগ্রহ করতে চাচ্ছেন, দরদাম একটু আলোচনা থাকতো, আলোচনা করে দরদাম মিটিয়ে আপনি অর্ডার করে দেবেন। এখানে সেটা প্রথম থেকে এ পর্যন্ত যতগুলো ছাগল আছেন প্রত্যেকটা ছাগল কেউ কারোর চেয়ে কম না।
জি,
এটা ভাই আরও সুন্দর মাশাআল্লাহ।
এক্সেপশনাল ভাই।
এটাই যে আপনার হাইট কিন্তু বলি আমার বুক সমান। এটার কালার, পার্সেন্ট, ফিটনেস, হাড়ে মোটা। এটা কোন জাতের?
ভাই এটা নাগরা বিটল।
নাগরা বিটল, pure breed.
জি, Pure beat.
Pure breed নাগরা বিটল, বয়স চলছে ছয় দাঁত, ছত্রিশ প্লাস, সাঁইত্রিশের কাছাকাছি হাইট।
ছয় দাঁত ভাই, এই যে ছয় দাঁত। জি
এগুলো হচ্ছে সম্পদ ভাই, টাকা দিয়ে কিনলে সম্পদ কিনতে হবে।
জি, যারা চিনে তারা মনে করেন বেশি কথা বলবে না।
হুম, দুবার বাচ্চা দিয়েছে এটা,
হ্যাঁ, এটা দুইবার বাচ্চা দিছে এর আগে।
তৃতীয়বার মতো প্রেগনেন্ট।
জি,
কদিন চলছে?
মোটামুটি দুই মাসের কাছাকাছি।
দুই মাসের কাছাকাছি।
জি হ্যাঁ, আমার বড় পাঠা একটা আছে একচল্লিশ, ওইটা দিয়ে ব্যাপক।
পাঠা তো হান্ড্রেডই দেওয়া, যেহেতু হান্ড্রেড আছে মাশাআল্লাহ। দুধের রেকর্ড কেমন ভাই এগুলো?
ওই যে দেখেন না শুকায় গেছে ভাই, মানে গাভিন করানো হয়েছে তো।
হুম জি, মাথা থেকে লেজের মাথা পর্যন্ত চোখ মার্বেলের মতো সাদা, অপরূপ সুন্দর একটা ছাগল মাশাআল্লাহ।
জি, অপরূপ যাই।
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
পঁচাশি হাজার টাকা দাম নেব, পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
বেশি দাম চায় লাভ নাই ভাই, চাইলে ওই লাখ টাকা, নব্বই হাজার, এক লাখ, এক লাখ দশ এরকম চাওয়া যায়, কিন্তু অত না, মানে যেটা বিক্রি করবো সেইভাবেই দাম চাওয়া লাগবে।
মানে সেটাই বলতেছি, বডি অনুপাতে ছাগল অনুপাতে আজকে যে ছাগলগুলোর দাম দিয়েছে সেগুলো আলোচনা রেখেছেন, আলোচনা করার সুযোগ থাকছে।
জি জি
দর্শক, বিশেষ করে যারা ছাগল কালেকশন করছেন, আসলে ভালো ছাগল কালেকশন করেন, সেখান থেকে ভালো কিছু সম্ভব। ছাগলটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। ইকবাল ভাই অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারে উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের ইকবাল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।